ইউ, কি বাজে দেখতে আয়নাটা, ছি ছি ছি।
আরে দাঁড়া দাঁড়া, আমি এটা ডেকোরেটিভ করব।
Hey guys, welcome back to my YouTube channel. আজকে আমি ভাবলাম যে এই যে এই পুরোনো আয়নাটা, মানে এই আয়নাটা বয়স বলতে গেলে তেইশ চব্বিশ বছর তো হবেই। সিরিয়াসলি গাইস, এটা বয়স অনেক, মানে আমার জন্মানোর আগে থেকে এই আয়নাটা আছে, তাহলে ভাবো। তাই ভাবলাম এই আয়নাটার অবস্থা তো পুরোটাই খারাপ, আর এই আয়নাটা আমার বাড়ির থেকে কেউ ফেলবে না, কারণ এই আয়নাটা সবার ফেভারেট। তাই ভাবলাম এই ফেভারেট আয়নাটাকে একটুখানি খুরোফাতি আইডিয়া দিয়ে একটু ডেকোরেটিভ করা যায়। তাই প্রথমে আমি এই সিগুলো মানে সিগুলো সি সেলফসগুলো খুলে নেব, তারপর এটাকে পরিষ্কার করতে হবে, পরিষ্কার করে দেখাবো কিভাবে আমি ডেকোরেটিভ করি গাইস।
দেখো, আমি প্রথমে এই সি সেলফগুলো খুলে নিচ্ছি, আর এগুলো খুলতে চাইছিল না, আমি অনেক জোর করে খুলেছি। আর যে আঠা দিয়ে লাগিয়েছে খুব মজবুত আঠা বলতে গেলে। আর এইগুলো সাইডে সাইডে অনেকটা খোলা, এগুলো হ্যাঁ হ্যাঁ আমিই খুলেছি, আমি আর ভাই ছোটোবেলায়। দেখো খোলা হয়ে গেছে, এবার আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে নেবো। আর দেখো এত সি সেলফ বেরিয়েছে, আমি এটাকে যত্ন করে রেখে দেবো যাতে পরে কাজে লাগানো যায়। আর এখানে লাড্ডুর মতো দেখতেই পাচ্ছ, আমি এই আয়নাটাকে ডেকোরেটিভ করে প্রথমে আমি একটু সাদা রঙের ক্লে নিয়ে সাইডগুলোতে একটু দিয়ে দিলাম, যাতে মানে রাউন্ড ফিগারটা মনে হয় লাভ শেপ যেহেতু, যাতে ওই লাভটা যাতে বোঝা যায় ভালো করে। এবার দেখো আমি যেহেতু এক হাতে পারছি না, তাই একটু ছোট ছোট করে করতে হলো ব্লগটা। আর দেখো ক্লেগুলো এতটাই মানে কেমন বলো মেসি, সত্যি কথা বলতে হাতে সেঁটে যাচ্ছিলো। এগুলো ক্লে না অন্য কিছু আমি জানি না। পাউডার দিয়ে করলাম, দেখো অনেকটা করেছি, তারপর দেখো ফুল কমপ্লিট করে তোমাদের সাথে শেয়ার করছি কেমন হয়েছে আমাকে বললে। আর এই কালো জায়গাটা, এখানটা ক্লেটা শেষ হয়ে গেছিলো বলে আমায় কালো কালো দিতে হয়েছে। যাই হোক, এমন লাগছে আমাকে কমেন্টে বলো। আজকে এ পর্যন্ত, দেখা হবে নেক্সট কোনো ব্লগে। বাই।